বন্ধু, শুভ সকাল। জগন্নাথ দেবের চরণতল দিয়ে শুরু করলাম। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। হ্যাঁ, আমার আজকে দেরি হয়ে গেল আসতে। না না, আমি সকালেই উঠে পড়েছি, স্নান পুজো করেও নিয়েছি, কিন্তু আজকে আমার একটু ব্যাপার আছে। ব্যাপারটা হলো আজকে আমার শরীরটা ভালো নেই, জ্বর জ্বর করছে আর নাক দিয়ে কাঁচা জল পড়ছে, সেই জন্য একটু মানে গড়িমসি হয় না, স্নান করে বসেই ছিলাম, বসেই মানে শুয়েছিলাম আর কি, পুজো টুজো করে। তা যাই হোক, এবারে তো উঠতেই হবে। আর ভাবলাম আমার বন্ধুদের সাথে ব্যাপারটা শেয়ার করি, আমার শরীরটা ভালো যাচ্ছে না, তাই একটু বলি আপনাদেরকেও। তাই দেখুন তুলসী গাছটা কি সুন্দর হয়েছে। আর বাইরে দেখুন একবার চোখ রাঙানি। কালকে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, মনটা ভালো লাগছিল, আজ একদম তেড়ে ফুড়ে উঠেছেন সূর্য মামা, কিছু বলার নেই। আর আমার দুর্বা গাছগুলো দিন দিন একদম সবুজ হয়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে। তা দেখুন খুবই সুন্দর লাগছে। আর বাইরের পরিবেশটা দেখুন, বাইরের পরিবেশে রোদ রোদ রোদ, ভীষণ রোদ। আর যেটা কথা হলো বন্ধু, এখনও চা খাইনি, গড়িমসি করছিলাম। হাজব্যান্ডেরও শরীর খারাপ, সেও যেতে পারবে না কারণ তারও জ্বর। সেই জন্য আজকে বাড়িতেই সবাই, ছেলের অফিস হয়ে গেছে তিন দিন, আজ তো এমনিতেই শনিবার, এমনিতেই তাদের ছুটি। তা যাই হোক, শনি রবিবার ছেলের ছুটি, কারণ সে IT সেক্টরে চাকরি করে, ইঞ্জিনিয়ার, সেজন্য তার শনি রবিবার ছুটি। আর আমার জামাইও IT সেক্টরে চাকরি করে, সেও ইঞ্জিনিয়ার, তারও শনি রবিবার ছুটি। তা যাই হোক, এইবারে চা খাবো, চলুন চাটা তো আগে করি। এখন বাবা ছেলে দুজনেই বসছে। আর এগুলো আমাদের খোলা থাকে কারণ এগুলো ধোয়া হয়, সেই জন্য এগুলোকে খুলে রাখা হয়। এই যে সকালটা শুরু করলাম, নমস্কার করে গ্যাস জ্বালালাম, দিনটা যেন ভালো যায়। আর আজ তো শনিবার, আজ অনেক কিছুই রান্না হবে, কারণ আজকে ছেলে বাড়িতে থাকবে, বাবাও বাড়িতে থাকবে। তা দেখি বাজারে যাই, কারণ তাদের বাবা, ছেলের বাবার খুবই শরীর খারাপ, জ্বর জ্বর করছে, শরীর একদম তার ভালো নেই। তাই দেখি কি রান্না করব আর কি করলে ভালো লাগবে। কিন্তু ছেলে বাড়িতে আছে, ছেলের জন্য দেখি কি করি, তা ভাবতে হবে। বাজারে যাব। আজকের চাটা বন্ধু আমুল দুধ দিয়ে করছি, কারণ দুধ আনা নেই, সেজন্য আমুল দুধ দিয়ে করছি, গুঁড়ো দুধ দিয়ে। আমুল দুধ দিয়েও ভালো লাগে চা। আর আমরা আমুল দুধটা এনে রাখি এক্সট্রা, কারণ সব দিন তো আনার জন্য আনা হয় না, মানে কে যাবে এরকম একটা ব্যাপার হয়ে যায়, বা অনেক রাত্রি হলো মনে হলো দুধ নেই, সেজন্য আমুল দুধটা আমরা গুঁড়ো দুধটা এনে রাখি। তা এখন এই চাটা করছি, চা করার পর এবার কি রান্না করব সেটাই দেখছি যে কি খাওয়া যায়। আর অবশ্যই আমি বাজারে যাব শনিবার, আজকে মন্দিরেও যাব, কিন্তু এখন মন্দিরে একটু কম যাচ্ছি, কারণ মানে এত শরীরটা খারাপ লাগছে, খুব একটা যেতে পারছি না, পাগুলো যেন ঝিমঝিম করছে, সেই জন্য একটু কম কম যাচ্ছি। কিন্তু কম কম যাচ্ছি বলতে মাকে দুবারই দেখতে যাই, তাছাড়া থাকতে পারি না।
এই আর কি, মাকে না দেখে থাকতে পারি না, যেহেতু আমার এই সুযোগটা আছে, মাই করে দিয়েছেন, সেই জন্য সেই সুযোগটাকে কাজে লাগাবার চেষ্টা করি। তবে হ্যাঁ, সব সময় যে যেতে পারি বা প্রত্যেক দিনেই যে যেতে পারি, আবার হয়তো কোনো কাজে আটকে গেলাম, তখন হয়তো হলো না, কিন্তু চেষ্টা করি, চেষ্টাটা তো রাখি। আর আমার বন্ধুরা সঙ্গে থাকলে আমার আর কোনো কিছু দরকার নেই। আর আপনাদের জন্য আজকে আমার দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হতে চলেছে, শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায়। আপনারা আমার সঙ্গে থাকবেন, এভাবেই ভালোবেসে যাবেন। ভালোবাসাটা খুব দরকার, আমার আর কিচ্ছু চাই না। আপনারা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। আর আমার ভিডিওগুলো একটু দেখলে ভালো হতো। আমার সব ঠিক আছে, আমার ওয়াচ টাইম আপনাদেরকে আমি বলে দিচ্ছি, মানে হরে দরে এক ঘন্টা, তার মধ্যে আমি নিজে তিরিশ মিনিট দেখেছি আর তিরিশ মিনিট পাবলিকে দেখেছি। কি করব বলুন, তাই আমার আর এ জন্মে আর বোধহয় ইউটিউব করা হলো না। আর সেখানে দরকার চার হাজার ঘন্টা। তাই মনটা ভেঙে গেছে, সত্যি কথা, মনটা খুবই খারাপ। সেই জন্য আর ভিডিও দেওয়ার কোনো যেন ইচ্ছেই হচ্ছে না। কিন্তু কি করব, ওই যা দিচ্ছি চলে চলবে, না চলে না চলবে, আর কি করব বলুন। আপনারা যদি একটু দেখে দিতেন আমার, তাহলে ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যেত। যেহেতু আমার দশ হাজার জন সাবস্ক্রাইবার আছেন, দেখলেই হয়ে যেত। কিন্তু ঠিক আছে, আপনারা আমার সঙ্গে থাকুন, তাহলেই হবে। এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। হ্যাঁ, একদিন না একদিন পৌঁছাবো, সেই আশাই রাখি। কি বলুন? দশ হাজার পূর্ণ হতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, যাই নিয়ে করে দেবেন, নিশ্চয়ই করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন। আর যদি মনে হয় আপনাদের কিছু দেখতে ইচ্ছে করে, মানে কোনো ভিডিও মন্দির টন্দিরের, আমাকে অবশ্যই বলবেন, আমি তুলে দেখাবার চেষ্টা করব। আর আমি খুব ভালো একটা ফটোগ্রাফার না, বা ভালো এডিটিং করতে যাই না, আমি এডিটিং না করে কিন্তু এগুলো করি, আমি এডিট করি না, একদম যা করলাম তাই আপনাদেরকে দিয়ে দিলাম। আর সেখান থেকে হয়তো আপনাদের মনে হতেই পারে যে না, ভিডিওগুলো দেখতে ভালো লাগছে না, সেজন্যই হয়তো দেখেননি, বুঝতে পারছে। কিন্তু কি করব, আর কিছু করার নেই। তাই আমি আমার মতো, আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে আমি ইয়ে করতে পারি না, মানে এডিট করতে পারি না, বা এডিট করার সময়ও নেই। আর আমার একটাই ফোন, একটাই ক্যামেরা, আর একটা জায়গা থেকে হয়তো কথা বললাম, তখন থেকে তুলে দিলাম। তাই এগুলো করার জন্য বাড়তি সময়ও লাগে, আমি সেটা দিতে পারি না বা করতেও পারি না। আর সেই জন্য আমার একটা দুঃখ থাকলো, এত কষ্ট করে করি, আমার বন্ধুরা একটু দেখলে আমার ওয়াচ টাইমটা হয়ে যেত। তা ঠিক আছে, ভগবান যেমন দিয়েছেন, এর বেশি তো হয়তো আমার পাওয়ার নেই, সেটাই মেনে নিতে হবে। কি বলুন বন্ধুরা? তার সঙ্গে রাখবেন, ভালো থাকবেন আর ভালো রাখবেন সবাইকে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি আমি, সারাদিনে আসবো। ততক্ষণ টাটা। আর সবাই সাবধানে থাকবেন, এখন কিন্তু খুব জ্বর হচ্ছে, আমারও কিন্তু গায়ে জ্বর আছে, আর গলাটা কথা বলতে গেলেই যেন নাক দিয়ে জল পড়ছে।
তা যাই হোক, একটু কষ্ট হচ্ছে, ঠিক আছে। আপনারা ভালো থাকবেন আর সাবধানে থাকবেন, ঠান্ডা লাগাবেন না, সাবধানে থাকবেন। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে রাখবেন। টাটা।